আমি জুনায়েদ, শহরে একটা ভালো কোম্পানিতে চাকরি করি। আমার স্ত্রী নীলা আর আমার বাবা মা গ্রামের বাড়িতে থাকে। 2 বছর আগে আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। কাজের সূত্রে আমাকে বেশিরভাগ সময় শহরেই থাকতে হয়, তাই সপ্তাহে দু একবার গ্রামে ফেরা হয়। আমাদের বিয়ের 2 বছর পর নীলা অন্তঃসত্ত্বা হল। খবরটা শুনে আমি খুবই খুশি হয়েছিলাম। আজ বাড়ি ফিরেই ওকে নিয়ে হাসপাতালে এসেছি জানতে যে আমাদের প্রথম সন্তান ছেলে না মেয়ে হবে। কিন্তু হাসপাতালে যা ঘটল তা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। ডাক্তার যখন বললেন, আপনার স্ত্রীর পেটে সাপের বাচ্চা, তখন আমার পায়ের নিচের মাটি সরে গেল। মুহূর্তেই খবরটা পুরো হাসপাতালে ছড়িয়ে পড়ল। দলে দলে মানুষ আসতে শুরু করল নীলাকে দেখতে। আমি হতভম্ব হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব? আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, আপনারা এসব কি বলছেন? একটা মানুষের পেটে সাপের বাচ্চা থাকতে পারে নাকি? ডাক্তার শান্তভাবে বললেন, সেটা তো আমরাও বলি, কিন্তু পরীক্ষা নিরীক্ষায় যা এসেছে তা আমাদের পক্ষে অস্বীকার করা সম্ভব নয়। আমি জোর দিয়ে বললাম, আপনাদের কোথাও ভুল হচ্ছে, এটা আমি বিশ্বাস করতে পারছি না। ডাক্তার আমাকে আলট্রাসনোগ্রাফির রিপোর্ট এবং অন্যান্য প্রমাণ দেখালেন। সেই রিপোর্টে যা দেখলাম তাতে নিজের চোখকেও বিশ্বাস করতে পারলাম না। ডাক্তার বললেন, এটাতে সাপের বাচ্চা বলা ভুল হবে। আরও পরীক্ষা করে আমরা জানতে পেরেছি এটা পুরোপুরি মানুষ বা পুরোপুরি সাপ নয়, এটি একটি অর্ধমানব। এর অর্ধেক অংশ সাপের মতো আর বাকি অর্ধেক মানুষের মতো। ডাক্তারের কথা শুনে আমার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। আমার শিরদাঁড়া দিয়ে একটা হিমশীতল স্রোত নেমে গেল।
আমি তৎক্ষণাৎ ডাক্তারকে অনুরোধ করলাম, ডাক্তার সাহেব, এই ভয়ঙ্কর বাচ্চাটাকে নষ্ট করে দিন। তিনি দৃঢ়ভাবে বললেন, এটি কোনো মতেই সম্ভব নয়। আপনার স্ত্রীর গর্ভের বাচ্চার বয়স ৮ মাস আর মাত্র ২ মাস পর প্রসব। এখন যদি আমরা গর্ভপাত করার চেষ্টা করি তাহলে আপনার স্ত্রীর জীবনহানিও ঘটতে পারে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি করব আমি? কি করে মাকে বলবো এই কথা? মা তো আগে থেকেই বলে রেখেছে, যদি প্রথম সন্তান ছেলে না হয় তাহলে নাকি খবর আছে। আর এখন তো ছেলে সন্তান দূরের কথা, নীলার পেটে এক অদ্ভুত অর্ধমানব। মা যদি এই কথা জানতে পারে তাহলে নির্ঘাত নীলাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে। ডাক্তার বললেন, এখন আপনি নীলাকে নিয়ে বাড়ি ফিরে যেতে পারেন। আমি নীলাকে নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসছিলাম। নীলা এসবের কিছুই জানে না। আমি তাকে জানাতে চাইনি, কারণ তাহলে সে চিন্তা করবে। আমাদের দেখে সব মানুষজন সরে যাচ্ছিল। নীলা অবাক হয়ে জিজ্ঞেস করল, সবাই আমাদের দেখে এমন করে সরে যাচ্ছে কেন? আমি কোনো মতে সামলে নিয়ে বললাম, তুমি অন্তঃসত্ত্বা তো, তাই সবাই তোমাকে জায়গা করে দিচ্ছে।
আমরা দুজন বাড়িতে ফিরে এলাম। মা জিজ্ঞেস করলেন, জুনায়েদ, বাচ্চাটা ছেলে না মেয়ে? আমি কিছুক্ষণের জন্য চুপ হয়ে রইলাম। তারপর বুকে পাথর চাপা দিয়ে বললাম, মা, বাচ্চাটা ছেলে। আমার কথা শুনে মা খুব খুশি হলেন। বললেন, চল বৌমা, তোকে খেতে দেব। সেদিন রাতে যখন নীলা ঘুমিয়েছিল, আমি বাইরে গিয়েছিলাম। রুমে ফিরে এসে যা দেখলাম তাতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। নীলা শাড়ি পরেছিল। আমি দেখলাম তার সম্পূর্ণ পেটটা নীল বর্ণ ধারণ করেছে, সাপের গায়ের মতো। তার পেটের দিকে তাকাতেই আমার বুক কেঁপে উঠল। একটা শীতল আতঙ্ক আমাকে গ্রাস করল। পরের দিন সকালে আমি শহর থেকে আমার এক পুরনো বন্ধুকে ডেকে পাঠালাম। সে একজন গবেষক এবং অলৌকিক বিষয় নিয়ে কাজ করে। তাকে সব খুলে বললাম। সে নীলার পেট দেখে চমকে উঠল। তার মতে নীলার পেটের এই পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়, এটা কোনো এক অজানা শক্তি বা অতিপ্রাকৃত ঘটনার ফল। সে বলল, জুনায়েদ, এই বাচ্চাটাকে নষ্ট করা সম্ভব নয়। প্রকৃতিই হয়তো কোনো এক কারণে তাকে পৃথিবীতে পাঠাতে চাইছে। আমরা যদি তার বিরুদ্ধে যাই, তাহলে হয়তো আরও বড় কোনো বিপদ নেমে আসবে। আমি নিরুপায় হয়ে গেলাম। আমার স্ত্রী ও তার গর্ভের সন্তানের সামনে এক ভয়ঙ্কর ভবিষ্যতের ছবি ভেসে উঠল। একদিকে মায়ের কথা, অন্যদিকে এই অদ্ভুত পরিস্থিতি। আমি কিভাবে সবাইকে সামাল দেব, আর এই অজানা বিপদ থেকে নীলা আর আমাদের অনাগত সন্তানকে কিভাবে রক্ষা করব? আমার কিছুই মাথায় আসছিল না। রাতের পর রাত আমি ঘুমোতে পারছিলাম না। কেবল ভাবতাম, নীলার পেট থেকে কি জন্ম নেবে, এক বিভীষিকা নাকি এক নতুন প্রজাতির সূচনা?